সাম্যের গান গাই, যেখানে আসিয়া সমবেদনায় সকলে হয়েছি ভাই। এ প্রশ্ন অতি সোজা, এক ধরণীর সন্তান কেন কেউ রাজা কেউ প্রজা? অদ্ভুত দর্শন। এই সোজা কথা বলি, যদি ভাই হবে তাহা সিডিশন, প্রজা হয় শুধু রাজবিদ্রোহী। কিন্তু কাহারে কহি, অন্যায় করে কেন হয় না কো রাজাও প্রজাদ্রোহী? প্রজারা সৃজন করেছে রাজায়, রাজা তো সৃজেনি প্রজা। কৃতজ্ঞ রাজা তাই কি প্রজায় ধরে করে দিল খোঁজা? বন্ধু হাসিচ চুটে, আপনার ঘরে হয়ে আছি সব গোলাম নফর মুটে। আপনার পুরুষত্ব অন্যে সপিয়া কি পেনু দাম? আগলাতে রাজা রাজ্য হারেম হয়েছি খোঁজা গোলাম। এ ব্যথা কাহারে কই? যার ঘর তার ঘর নয়, আর নেপো মারে এসে দই। যাদের লইয়া রাজ্য রাজ্যে নাই তাদেরই দাবি। রাজা দেবতার অনন্ত ভোগ আমরা খেতেছি খাবি। এ নিয়ে নালিশ কার কাছে করি? জয় রাজাজি কি জয়। আমাদের হয় সুবিচার, নাই রাজারই বিচারালয়। গুরু গুরু বাজে যুদ্ধ ডঙ্কা, দলে দলে ছুটে ছেলে, হেসে বুক চিরে কলসি কলসি তাজা খুন দিল ঢেলে। কলিজা ছিদ্রে দীর্ঘশ্বাস ফুঁ দিয়া বাজায় শাঁখ, ঘরে ঘরে উঠে ক্রন্দন, উলু চালে চালে ওড়ে কাক। প্রস্তুত হল পথ, বাজা শাঁখ বাজা, ওই দেখা জয়লক্ষ্মীর রথ। মাগো কাঁদ তোরা, আদুরি বোনেরা ধুলায় লুটায়ে পড়। সিথায় সিঁদুর নাই দিলি বধূ, চল থেমে গেছে ঝড়। ফেরেনি ছেলেরা, ফেরেনি ভাইরা, ফেরেনি কপতি, ওরে দুঃখ কি, ওরা স্থান পেয়েছে যে জয়লক্ষ্মীর ক্রোড়ে। আজকে রাজ্যময় শোকের তুফান ছাপাইয়া উঠে, জয় রাজাজি কি জয়। বাজারে ডঙ্কা বাজা, এতদিন পরে কেল্লা ছাড়িয়া বাহির হয়েছে রাজা।
নিহত আহত বীরেরে মাড়ায়ে ছুটেছে রাজার রথ, যুদ্ধ ফেরত খঞ্জ পঙ্গু পালা পালা ছাড় পথ। বন্ধু, এমনই হয়, জনগণ হলো যুদ্ধে বিজয়ী, রাজার গাহিল জয়। প্রজারা যোগায় খোরাক পোশাক, কি বিচার বলিহারি। প্রজার কর্মচারী নন, তারা রাজার কর্মচারী। মোদেরই বেতনভোগী চাকরেরে সালাম করিব মোরা। ওরে পাবলিক সার্ভেন্ট দেরে আয় দেখে যাবি তোরা। কালের চরকা ঘোর, 150 কোটি মানুষের ঘাড়ে চড়ে 150 চোর। এ আশা মোদের দুরাশাও নয়, সেদিন সুদূরও নয়, সমবেত রাজকণ্ঠে যেদিন শুনিব প্রজার জয়। নমস্কার।